অজানা ঢেউ সরে গেছে অন্য কোথাও, তীরের গল্প জড়িয়ে আছে তোমার সাথে। কাছে দূরে কেউ কোথাও নেই, শুধুই একা। বালির উপর তোমার ছায়া ঘুমিয়ে আছে। অকাল বৈশাখী এখন সবার মনের অভ্যেস, মনের অসুখ ধুলো হাওয়ায় ছড়িয়ে যাচ্ছে। ঝুলন্ত সিঁড়ি, পায়ের নিচে ঘুমের বালিশ, তোমার মুখে নতুন প্রেমের আলপনা আঁকা। আজ বৈশাখীতে মনের ক্ষত পুড়িয়ে নিলাম, বৃষ্টি নামুক তোমার চোখে কয়েক ফোঁটা। হাতের মুঠোয় আর যতটুকু জীবন আছে শূন্য করে তোমার হাতে বাড়িয়ে দিলাম। অলস সময়, মন খারাপের আজন্ম প্রেম, তোমার কাছে আবার আমি ফিরে এলাম।